ডলটা দেখছো, এই ডলটাকে পরানো হবে হচ্ছে ওই শাড়িটা, কাতান মাম্পি। ও লিক লিক করা বারবি ডলটাকে কি করে যে ভারী শাড়িটা পরানো হবে। তো অর্ধেকটা ডান, যা ভালোই হয়েছে। Morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তুমি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর এক নতুন ব্লগের সাথে সাথে তুমি সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে সানডে, এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে আটটা। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে যেহেতু সানডে না, আজকে ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে পৌনে আটটার সময় উঠেছি। উঠে যাই হোক বাইরের কাজ টাজ হয়ে গেছে। সন্দীপ যেহেতু এখন তত্ত্ব সাজাচ্ছে, বিয়ে বাড়ির তত্ত্ব সাজানোর অর্ডার আছে, তো তার জন্য আমাদের ও তো এই দালানে বসে কাজ করে না, তো দালানটা একদম বাজে অবস্থা হয়ে থাকে। তো যাই হোক ওটা পরিষ্কার হয়ে গেছে। ওটা পরিষ্কার হয়ে গেলে না আমার অনেকটা চিন্তা কমে যায়, কারণ ওখানটা আঠা ফাটা পড়ে যা অবস্থা হয়ে থাকে। যাই হোক বাইরেটা পরিষ্কার হয়ে গেছে, কাচাকুচিও হয়ে গেছে, মোছাও হয়ে গেছে, শুধু এই ঘরটা পরিষ্কার করব, তারপর ভেবেছি চান করব। আর ওদিকে আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, ওকে ভাবছি এখন ডাকবো না, ও নটা অবধি ঘুমা, ও যতক্ষণ ঘুমাবে ততক্ষণ যেন আমি এই ঘরটা কমপ্লিট করে তারপরে আমি চানটা করে আসতে পারি। তারপর উঠে গেলে পুজো করবো, ঠিক আছে, নয়তো না রবিবারে অনেকটা বেলা হয়ে যায় পুজো করতে, এরকম ভেবে রেখেছি। তো যাই হোক চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আমাদের ওদিকে ওয়ালটা কেমন খারাপ হয়ে গেছে দেখো, এই আমার মেয়ে চারিদিকে রং তুলেছে, শুধু ও নয় মানে তার আগে থেকেও রং ওটা শুরু করেছে, কিন্তু ও আরও তুলে দিয়েছে, ঘষে ঘষে এরকম নখ দিয়ে ঘষবে। যাই হোক ওই যে উনি এখন ঘুমাচ্ছেন। চলো বাজছে এখন ওই সাড়ে দশটা কাছাকাছি। আর এই যে ঘরটর পরিষ্কার করে চানও করে নিয়েছি, ওদিকে আমার পূজাও হয়ে গেছে। নিচে যাব, গিয়ে বাবুর চিকেনটাকে করবো, তারপরে আমাদের রান্না বান্না কী হবে দেখা যাক। এই যে ভগবানের পুজো করা কমপ্লিট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি কি হামাগুড়ি দিতে শিখছো নাকি? হ্যাঁ, তুমি হাঁটতে শেখোনি? গা থেকে জামা খুলে যাচ্ছে। ছোট হয়ে যায়নি, বড় হয়ে গেছে। তুমি ছোট হয়ে যাচ্ছ, তুমি রোগা হয়ে যাচ্ছ। চিকেনের জন্য মা এখানে আলু, পেঁয়াজ, টমেটো সব কেটে রেখেছে। চলো চিকেনটা করি। কার চিকেন হচ্ছে এটা?
আমার
দেবো বলতো?
মশলা
মশলা? কি মশলা এটা?
হলুদ মশলা।
এটা জিরে। আমি আমি দিয়ে দিচ্ছি, দাও, আমি দাও।
আমি আমি আমাকে দাও।
হুম
মশলা।
হুম ঠিক আছে, পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, টমেটো দেবো, টমেটো
টমেটো দেবো, টমেটো।
টমেটো আর টমেটোর বাইরে মাঝে দেখ, ওটা দে, পেছনে দে, একটা দে। তোর বাবাই এত অল্প মেটে এনেছে কেন রে? মেটে ছাড়া কিছুই খাস না। এখানে বাবুর চিকেনটা বসিয়েছি, আর এখানে আমাদের চিকেনটা করছি। মুগ কড়াই আছে, এখন একটু মুগ কড়াই দিয়ে মুড়ি খাবো বলে। আর মা এতে শাক ভাজা করেছে আর ঢেঁড়সের সিদ্ধ করেছে। এতে চিংড়ি মাছ আছে, আর আজকে যেহেতু মাটন হয়নি তাই জন্য বাবার জন্য মাছ রেখেছে, মাছটা করবে। আর চিংড়ি মাছটা ভাবছি যে মালাইকারি করব, মালাইকারির মতো করব। চিংড়ি মাছটা ভাবছি যে মালাইকারির মতো করবো, কারণ কি নারকেল নেই যে মালাইকারি হবে, দেখি কীরকম করা যায়। চিকেনটা ওখানে বসিয়ে দিয়ে, কড়াইতে বসিয়ে দিয়ে আমি এখন বসেছি হচ্ছে মুড়ি খেতে। কতদিন পরে আমি এরকম করে মুড়ি খাচ্ছি। মুড়ি, চানাচুর, চপ আর মুগ কড়াই সিদ্ধ। দিন তো খাই না, মানে খাবার টাইম হয় না, সেই টাইমে খেলে আমি আর বারোটা সাড়ে বারোটার মধ্যে সাড়ে বারোটার মধ্যে ভাত খেতে পারবো না, ওই জন্য খাই না। আর রবিবারও খাই না, মানে চার পাঁচটা বিস্কুট খেয়ে নিই, সেই দিয়ে হয়ে যায় আর কি। তারপর দুপুরবেলা ভাত খাই। আর আজকে বিস্কুট টিস্কুট কিছু খাইনি, খিদে পাচ্ছে, ওই জন্য মুড়ি খাচ্ছি। সন্ধে প্রত্যেক সানডে যার থেকে চিকেন নেয়, আজকে তার থেকে নেয়নি, যার জন্য চিকেনে একটুও মেটে ছিল না। আর আমার মেয়ে মেটে ছাড়া কিচ্ছু খেতে চায় না, ওই হাড়ের দিকটা একটুখানি খায় বা চর্বিটার দিকটা একটু খায়, বাট তারপরে আর কিচ্ছু খায় না। মানে বডির দিকটা তো চিবড়ে হলে খালি একটুখানি চুষে জাস্ট ফেলে দেবে, তাই জন্য ওকে আমি মেটেই দিই। কিন্তু আজকে ওর জন্য একটা ছোট্ট মেটে ছিল, জন্য শুধু ওকে ওই মেটের দিকটা দিয়েছি, আর চর্বি ছিল চর্বিটা দিয়েছি। ওখানে চিংড়ি রেডি হয়ে গেছে, আর ওর জন্য দুটো আলাদা করে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, আর আমাদের একটু মালাইকারির মতো করে যেগুলো থাকে, তাই তো চকলেট যার ভিতরে থাকে, তো ফ্রিজ বলছো কেন? চকলেটের ফ্রিজ ওগুলো? তাহলে এবারে আর আলাদা করে চকলেটের ট্রে করবে না, তাই তো? এর ভিতর সব চকলেট ঢুকিয়ে দেবে। চল সুবি চল। কেস দেখো আমার ব্যাগ থেকে টাকার ব্যাগ, স্কুটির এটা সব খুলে নিয়েছে। টাকার ব্যাগটা ঢোকা ব্যাগের ভিতরে, আমার পার্সটা ঢোকা ব্যাগের ভিতর ঢোকা। বাজছে এখন একটা কুড়ি, আর আমার এখানে কন্যাকে ঘুম পাড়াবো। ঘুমাবি তো? চল চল, একটু জল খেতে আমি বলেছি কিন্তু, জলটা খাও, জলটা খেয়ে তারপর ঘুমাবে। মেয়েকে ঘুম পাড়িয়ে নিচে আসলাম খাওয়া দাওয়া করতে। আর আজকে দুপুরে কি রান্না হয়েছে সেটা তো আগেই শেয়ার করেছি, চলো খেয়ে নিই। ওই ঠিক আছে চাউমিন। বাবু তুমি এখন খাবে? তুমি এখন খাবে না পরে খাবে? তুমি এটা কি গালে পুড়ছো? ঘড়িটাকে গালে পুড়ছো কেন?
সন্ধেবেলা আমার বোন এসেছিলো বাড়িতে, তো ভাবলাম যে একটু চাউমিন করি, সবাই মিলে খাওয়া হয়ে যাবে। তো আজকে এই পনির দিয়ে করেছিলাম, পনিরটা অনেকদিন ধরে ফ্রিজে পড়েছিলো, ওই জন্য ভাবলাম যে আজকে ডিম দেবো না, পনির দিয়ে করি। বেশ চাউমিনটা ভালোই খেতে হয়েছিল। চাউমিন তো হয়ে গেছে। তো এখানে প্রেশারে ঘুগনি সিদ্ধ হলো, মানে কড়াই সিদ্ধ হলো। আর এখানে আমি করবো বলে টমেটো, ইয়ে পেঁয়াজ, ক্যাপসিকাম সব দিয়েছি, ঘুগনিটা করব। এই যে এখানে আমার ঘুগনি রেডি। অল্প করে একটু চাউমিন নিলাম। তুই খাবি? ঝাল লাগেনি তো? হ্যাঁ, এখন তো বড় হয়ে গেছে বাবু। যাই হোক, এই যে ডলটা দেখছো, এই ডলটাকে পরানো হবে হচ্ছে ওই শাড়িটা, কাতান মাম্পি। তো এই কাতান বেনারসিটা দিয়েছে, ডলটাকে পরানো হবে বউয়ের শাড়ি। তো সন্দীপই এতদিন পরাতো, জানি না ও আবার কেন মাম্পিকে ডেকেছে শাড়ি পরানোর জন্য। এতদিন মনে হয় লেহেঙ্গা পরাতো, শাড়ি বলে তো অসুবিধা হবে, ওই জন্য তোকে বলেছে। কিন্তু এই যে কি বলবো, লিক লিক করা বারবি ডলটাকে কী করে যে ভারী শাড়িটা পরানো হবে। তো অর্ধেকটা ডান, যা হোক করে দড়ি দিয়ে বেঁধে বুঁধে হয়েছে। আট পৌড়ে করে পরাবি তো মাম্পি? আট পৌড়ে করে পরাবে। বাবু সর, ব্লাউজ পিসটা কি হলো তাহলে? নিচে পেতে দিসনি?
না, ওইসব সন্দীপদা করে দেবে। ও সর একটু দেখি।
ভালোই হয়েছে।
এখন ব্লাউজ আছে।
ওটা নিচে পেতে দেবে কোন?
কালকে তাড়াতাড়ি চলে যাবে। ওটা কি নাকি?
হুম, ঠিক আছে, যা, টাটা। লাইটটা জ্বাল, লাইটটা জ্বাল সিনি। এই যে বাবু আজকে ডিনারে চাউমিন খাচ্ছে, সন্ধ্যাবেলা খাইনি, খাচ্ছেন উনি এখন।